আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, প্রপার্টি সেলার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। দেখতে পাচ্ছেন এই যে চারিদিকে আপনার সীমানা বাউন্ডারি করা যে জায়গাটা, এই জায়গাটায় বিক্রয় করা হবে এবং জমিটির পাশে রাস্তা রয়েছে। আর জমির চতুর্দিক দিয়ে দেখতে পাচ্ছেন বাড়ি করা আছে, একদমই আপনার বসতবাড়ি উপযুক্ত জায়গা। এখনই কিন্তু আপনারা এখানে বাড়ি করতে পারবেন। এবং দেখতে পাচ্ছেন সামনে কিন্তু মেন রাস্তা, আর জমিটির পাশে আরও একটা রাস্তা যেটা প্রথমে আপনাদের স্ক্রিনে দেখালাম। তো এই যে মেন রাস্তার ঠিক পাশের জায়গা, যারা মেন রাস্তার পাশে জায়গা খুঁজছেন এখনই বাড়ি করার মতো উপযুক্ত জায়গা, তারা এই জায়গাটা দেখতে পারেন। এখানে বাড়ি করলে কিন্তু সাথে সাথে ভাড়া হয়ে যাবে, কারণ আপনার এখানে পর্যাপ্ত পরিমাণে বাড়িঘর রয়েছে। এবং দেখতে পাচ্ছেন জায়গাটি তিনটা রাস্তা পাবে, এই ডান পাশে একটা রাস্তা এবং জমিটির সামনের দিকে আরেকটা রাস্তা এবং জমিটির বাম পাশে আরেকটা রাস্তা, মোট তিনটা রাস্তা পাবে এই জায়গাটা। তো বলা যায় যে তিনটি রাস্তার মানে তিন রাস্তার মুখে আর কি জমিটা। সেই তুলনায় আর কি জমিটির দাম আপনার খুব একটা বেশি হবে না। এই জায়গার লোকেশনটা আমি আগে বলে দিই। এই জায়গার লোকেশন হচ্ছে রাজশাহী সিটি কর্পোরেশন আওতাধীন উনত্রিশ নম্বর ওয়ার্ড, মতিহার থানা, খোজাপুর গোরস্থান মোড়, রবি হুজুরের বাড়ির পশ্চিম পাশে এই জায়গাটা অবস্থিত। আমি বিস্তারিত ঠিকানা আপনাদেরকে জানিয়ে দিলাম, ভিডিওর মধ্যে নাম্বার দেওয়া থাকবে। এই জায়গার যিনি মালিক আছেন তার সাথে আপনারা যোগাযোগ করবেন। এখানে জায়গার পরিমাণ হচ্ছে তিন কাঠা সাড়ে তিন ছটাক। আর জমিটির ঠিক অপর পাশে দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর বাড়ি করা আছে। একদমই এখনই আপনারা জমি কিনে সাথে সাথে বাড়ি করতে পারবেন। আর জমিটির তিনটা রাস্তা পাবে, জমিটির পাশে শাখা রাস্তা রয়েছে এবং জমিটির বাম পাশে মেন রাস্তা এবং জমিটির সামনে ওই যে দেখতে পাচ্ছেন মেন রাস্তা। এখানে আপনারা সিটি কর্পোরেশনের সকল নাগরিক সুবিধাগুলো পাবেন।
প্রিয় দর্শক, আপনি কি এখনও আমাদের প্রপার্টি সেলার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি? তাহলে দেরি করছেন কেন? এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সাবস্ক্রাইব করলে আমরা যে ভিডিওগুলো দিব তৎক্ষণাৎ আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। তাহলে আপনাদেরকে কষ্ট করে আর কি জমির ভিডিওগুলো খোঁজার প্রয়োজন হবে না। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
এবং জমিটির সামনে ড্রেনেজ করা আছে। তো ড্রেনেজ ব্যবস্থার সাথে যদি জমি থাকে সেই জমিটার দাম কিন্তু এমনি বেড়ে যায়, কারণ ড্রেনেজ ব্যবস্থা থাকলে আপনারা দেখা যাচ্ছে যে বাড়ির যে অপ্রয়োজনীয় পানিগুলো খুব সহজে কিন্তু নিষ্কাশন করা যাবে। তো ড্রেনেজ ব্যবস্থার সাথে জায়গা। এবং এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার শাখা রাস্তা এবং জমিটির ডান পাশেও রাস্তা, বাম পাশে রাস্তা এবং সামনেও রাস্তা, অর্থাৎ জমিটি তিনটা রাস্তা পাচ্ছে। তিন রাস্তা সংলগ্ন এই জায়গাটা আপনারা পেয়ে যাচ্ছেন।
রাস্তা হচ্ছে আপনার দশ ফিট বা বারো ফিট প্রশস্ত রাস্তা। আর এই জায়গাটি থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয় মাত্র পাঁচ টাকা অটো ভাড়া নেয়। আমি আবারও বলছি, এই জায়গাটি থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয় মাত্র পাঁচ টাকা অটো ভাড়া নেয় এবং রাজশাহী যেই আপনার জিরো পয়েন্ট আছে, এক কথায় রাজশাহী সিটির মধ্যে এইখান থেকে যেতে দশ টাকা ভাড়া লাগবে, একদম রাজশাহী সিটির মধ্যে আপনারা যেতে পারবেন। আর রাজশাহীতে সকল প্রকার আপনার মনে করেন যে এখানে বসবাস উপযুক্ত সব কিছু আছে। এখানে নামি দামি স্কুল থেকে শুরু করে ভার্সিটি সকল কিছু কিন্তু আছে। পড়াশোনার জন্য মানে বসবাসের জন্য পড়াশোনার জন্য উন্মুক্ত জায়গা হচ্ছে, খুবই সুন্দর জায়গা হচ্ছে আমাদের রাজশাহী নগরী। তো যারা এই রাজশাহীর মধ্যে আপনার জায়গা খুঁজছেন তারা এই জায়গাটা দেখতে পারেন। এই জায়গার মূল্য চাওয়া হয়েছে প্রতি কাঠা সতেরো লক্ষ টাকা। আমি আবারও বলছি, এই জায়গার মূল্য চাওয়া হয়েছে প্রতি কাঠা সতেরো লক্ষ টাকা। জমির পরিমাণ তিন কাঠা সাড়ে তিন ছটাক।
সুপ্রিয় দর্শক, কেমন লাগলো আজকের এই প্রজেক্টটি? আশা করছি আপনাদেরকে অনেক ভালো লাগবে। আপনারা অবশ্যই অবশ্যই সরজমিনে আসবেন। সরজমিনে আসলে কিন্তু আপনারা জায়গাটা সম্পর্কে বিস্তারিত তথ্যগুলো পেয়ে যাবেন। তো অবশ্যই আপনারা এই জায়গাটিতে ভিজিট করতে আসবেন। আজকে এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।